আর
এই এই শোনো না, এই শাড়িটা কি আমরা এমনিতেও অ্যারেঞ্জ করে রেখেছি অফারে দেবো বলে? এইটাই।
ওটাই আমি বলতে যাচ্ছিলাম তোমাকে যে যখন এই শাড়িটা পরেইছো তুমি, তোমার তোমার জন্য যেটা রেখেছো, এই কালার আর একটাও আছে।
হ্যাঁ হ্যাঁ হুম,
তুমি একটা কাজ করো না, একটু অফারের ওই এটাতে ভিডিওটা করে দাও।
কিন্তু এখন তো অলরেডি সাড়ে বারোটা বেজে গেছে, এখন অলরেডি সাড়ে বারোটা বেজে গেছে।
আরে বেশ, বেশিক্ষণ লাগবে না, দশ মিনিট তো লাগবে বলো। তুমি করে দাও, বাকি তোমাকে তুমি এটুকু ভিডিও করে বেরিয়ে যাও, বাকিটা আমি গুছিয়ে নেবো।
তুমি তাহলে এটা সেট করো, ক্যামেরা সেট করো।
ক্যামেরা অলরেডি সেট করেই দিয়েছি আমি।
তুমি এরকম করো না এ বাবা, দেখুন দেখেছেন তো। এবার ধরুন ভাগ্যিস আমি বলতাম যে না আমি এখন করবো না, কিরম হতো বলুন? এখন তো আমরা মানে আমি জানতেই পারি না ক্যামেরা কোথা থেকে কোথা থেকে হয়ে যাচ্ছে ভিডিওটা, রেডি হওয়া মানেই ক্যামেরা শুরু, এরকম একটা ব্যাপার। যাই হোক, আপনাদের আর কি বলবো, আপনারা তো সবই জানেন কি বদমাইশি, মানে ভাববেন না যে মানে শান্তশিষ্ট মানে খুব ভালো স্টাফ, একদম ভাববেন না, শুধু পিছনে লাগে মানেই না। যাই হোক, শাড়িটা যখন বলেইছে অফারে দেবেন আপনাদের জন্য, তো শাড়িটা দেখানো যাক। যে কালারটা আমি পরে আছি না, খুব সুন্দর কালার, একদম ইয়েলো, যেটা আমরা বলছিলাম। মানে আমি তো একটা সকালের অনুষ্ঠানে যাচ্ছি আর সত্যিই রাতের একদম টাইম পাবো না রেডি হওয়ার, because যাচ্ছি অনেক দূরে অ্যান্ড সবসময় শাড়ি বয়ে নিয়ে যাওয়া পসিবল হয় না। তো আমি চলে যাচ্ছি তুমি সারা দিনের জন্য। যেরকম আমার মতো যারা আছেন সারা দিনের একটা প্রোগ্রাম নিয়ে বেরোচ্ছেন, তারা কিন্তু এই কালেকশন দেখতে পারেন, ভীষণ সুন্দর। জাস্ট দেখুন পুরো শাড়িটা এরকম ভাবে লেহেরিয়া প্যাটার্নের ওপর মিনা করা, and this is the beautiful কাজ। কি শাড়ি বলুন তো দেখি, কি শাড়ি? আপনারা সকলেই ভীষণ পরিচিত, because crepe পরে আছে, ক্রেপের ওপরে আর কোনো কথা হবে না, অসাধারণ দেখতে। চলুন আমি এবার দেখানো শুরু করছি। জাস্ট দেখুন, নেক্সট শাড়ি আমরা দেখাই। আচ্ছা দেখলে তুমি ভাগ্যিস আমাকে ভিডিওটা করতে দাঁড় করালে। আরে আমি তো তাড়াহুড়োতে এটা খুলতেই ভুলে গেছি, স্টক থেকে নিয়ে পরে চলে গেছি।
হ্যালো,
এটা তো খুলবে, দাঁড়ান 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 একটু খুলেই দিই, হ্যাঁ, নালে আমি এটা পরেই বেরিয়ে যাবো।
দাও খুলে দাও।
আমার যা তাড়াহুড়ো আজকে লেগেছে না। দাঁড়ান চলুন, ভাগ্যিস তুমি বললে, নালে একদম মানে সবাই বলতো কি শাড়ির বুটিক আছে বুঝতে পারছি, মানে ট্যাগ নিয়ে যাবে, এরকম একটা ব্যাপার লোকে দেখাচ্ছ।
হ্যাঁ, লোককে দেখাচ্ছ।
যাই হোক দেখুন ফার্স্ট কালার, হ্যাঁ ফার্স্ট কালার দেখাচ্ছে is a bottle green, it's a beautiful colour. And একটা কথা বলবো, সত্যি কথা, আজকে না অফার প্রাইসে আছে, এন্ড পার্ট পেমেন্ট তো ডেফিনেটলি আপনাদের জন্য আমি দিয়েই থাকি। দেখুন এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, is a bottle green with beautiful palla, is a beautiful palla. পুরো শাড়ি দেখিয়ে দেবো, কাজটা যা সামনে থেকে দেখো দিদিরা, চোখে জোড়ানো কালার। তার সাথে আপনাদের আঁচলের পোর্শনটা থাকছে এরকম ভাবে, ব্লাউজ পিসটা দেখিয়ে দেবো। স্ক্রিনশট নিয়ে নেবেন, হোয়াটসঅ্যাপে চলে আসবে, বুকিং নাম্বার সেম কিন্তু। হ্যাঁ, পরবর্তী কালার আরেকটা দেখাবো আমরা।
পার্পল কালার কেমন লাগছে বলুন? দেখুন শাড়িগুলো ফলো করে নেবেন প্লিজ পেজটা, কারণ আরো অনেক অনেক ভিডিও আপনাদের জন্য আমরা শুট করে রেখেছি, জাস্ট ছাড়ার অপেক্ষা। দেখুন শাড়িটা, প্রত্যেকটা কালারের উপরে জরিটা কিন্তু একই, বাট প্রত্যেকটা কালারের উপরে মনে হচ্ছে আলাদা আলাদা রকম ভাইব দিচ্ছে। আঁচলের পোর্শন, ठीक है, एंड ड्रेप करके दिखाती हूँ with blouse piece. Actual price ছিল টু থ্রি ফাইভ জিরো, অফারে পাচ্ছেন আপনারা। Just wait and watch, just wait. দেখুন শাড়িটা অসম্ভব সুন্দর কালার দেখাবো আমরা, প্রত্যেকটা কালারই খুব সুন্দর আছে। নেক্সট ওয়ান, আচ্ছা এটা না স্কাই মনে হয় আসছে ভিডিওতে, বাট একটু আমার কথা ভরসা করতে হবে। কালারটা কিন্তু খুব সুন্দর, সি গ্রিন ফিরোজি, ঠিক আছে, কালারটা খুবই ডিসেন্ট অ্যান্ড এটার উপরে জরিটার এত ভালো লাগছে না, পুরো ঠিকরে বেরোচ্ছে। অবশ্যই ব্লাউজটা পরুন, অ্যান্ড আমি যে কালারের ব্লাউজ পরেছি না, এটা দিয়েও কিন্তু একটু দেখতে পারেন শাড়িটা, দেখতে পারেন, অবশ্যই দেখবেন শাড়িটা পরে। This is a beautiful palla, ঠিক আছে, this is a beautiful palla. Thousand হচ্ছে বুকিং অ্যামাউন্ট। বুকিং নাম্বার বলে দিই, eight double three four zero double eight seven one nine. Okay, just the blouse piece, স্লিভসে border. আচ্ছা আর দুটো আছে তো, চলো লাস্ট রেডটা দিও। খুব সুন্দর একটা কালার দিয়ে শেষ করব। আচ্ছা এটা হচ্ছে একদম dark onion colour, it's a dark onion, just দেখুন। হ্যাঁ, এটা পুরোটা কাজ, পুরোটা বেনারসি জরিতে কাজ থাকছে উইথ মেনা করা, অ্যান্ড তার সাথে এটা পুরো আঁচল। ফলটা তো অসম্ভব ভালো, গরমের জন্য পারফেক্ট। এন্ড ক্রেপ এখন ইনস্টা থেকে সেলিব্রিটি সব ছড়াছড়ি ক্রেপ বেনারসি। আমরা শুধু একটাই কাজ করি, সেটা হচ্ছে নিত্য নতুন ডিজাইন আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি, অ্যান্ড আপনারা কিন্তু সত্যি মন থেকে ভালোবাসেন ডিজাইনগুলোকে। দেখুন এটা হচ্ছে পুরো পিঠ পোর্শন অ্যান্ড এটা হচ্ছে ব্লাউজ পিস, ठीक है। चलिए नेक्स्ट एंड लास्ट कलर है इसमें जो मैं दिखाऊंगी, रोज रेड, ঠিক আছে, ব্রাইডাল রেড কিন্তু নয়, খুব সুন্দর মিষ্টি একটা red colour and with water zari border. সামনে থেকে একটু শাড়িটা দেখো দিদিরা, কাজটা দেখো, প্রত্যেকটা শাড়ি আলাদা রকম, প্রত্যেকটা শাড়ি আলাদা রকম। এটা যারা রিসেপশন আছে না, যাদের নিজের রিসেপশন আছে বা যাদের এঙ্গেজমেন্ট পার্টি আছে, একটু পার্টি ওয়্যার হিসেবে এগুলো পরতে পারেন কিন্তু। হ্যাঁ, প্লিট পোর্শন। আচ্ছা প্রাইস Two one double zero is a discounted price is two one double zero. Part পেমেন্টে হাজার দিয়ে বুকিং করতে পারেন, হোয়াটসঅ্যাপ করবেন, বুকিং নাম্বারটা আমরা বলে দেবো, ঠিক আছে? সরি, রিমেনিং পিরিয়ডটা আমরা বলে দেবো, ঠিক আছে? বুকিং নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। শাড়িগুলো অবশ্যই জানাবেন কেমন লাগছে, অ্যান্ড নতুন থাকলে অবশ্যই কিন্তু একটু ফলো করতে হবে, ফলো বাটনটা একটু প্রেস করে নিতে হবে, কারণ আরো ভিডিও যাতে আপনাদের কাছে এসে পড়ে। নমস্কার।